নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। নিবেদিতা ধ্রুব মন্দির, লিখেছেন শংকরী প্রসাদ বসু। আজকে দ্বিতীয় পর্ব। স্বামী বিবেকানন্দ নিবেদিতাকে আমেরিকা থেকে যখন প্রথম নিয়ে আসেন, তাকে তিনি শ্রী মায়ের কাছেই সমর্পণ করেছিলেন। তার পরের পর্ব শ্রী মায়ের সঙ্গে ভগিনী নিবেদিতার ব্যক্তিগত সম্পর্কের কথা এখানে বলা হয়েছে। নিবেদিতা তার ক্রমপরিণত জীবনে লোকমাতা হয়ে উঠলেও একজনের কাছে চিরদিনের আমার খুকি থেকে গিয়েছিলেন। তিনি নিবেদিতার হোলি মাদার বা মাতা দেবী। শ্রীমা সারদা দেবী নিবেদিতাকে গভীর স্নেহে খুকি বলতেন। স্নেহের সঙ্গে শ্রদ্ধা মিশিয়ে বলতেন, আমার প্রাণের সরস্বতী যেন দেবী। এ কথাও তিনি নিবেদিতা সম্বন্ধে বলেছেন। নিবেদিতা মাতা দেবীকে ব্যাকুল হয়ে ভালোবাসতেন, অস্থির হয়ে উঠতেন কিভাবে মায়ের একটুকু সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করা যায়। বিভিন্ন স্মৃতিকথায় বা তার রচনায় বিভিন্ন বিবরণে আমরা কিছু কিছু তার প্রমাণ পেয়েছি। ভালোবাসার অম্লান কিরণে ধোয়া সেই ছবিগুলি। তেমন দুটি বিবরণ আমরা এখানে পরপর উদ্ধৃত করছি। বাগবাজার উদ্বোধন কার্যালয়ে শ্রী শ্রী মাতা দেবী মা সারদা দেবী কখনো কখনো আসিয়া বাস করেন। ভগিনী নিবেদিতা ও ক্রিশ্চিয়ানা দিনের মধ্যে একবারও অন্তত তথায় গিয়া তাহার নিকট কিছুক্ষণ বসিয়া থাকিতেন। নিতান্ত বালিকা যেমন মায়ের মুখের দিকে আনন্দে চাহিয়া থাকে, নিবেদিতাও ওই সময়ে সেই রূপভাবে মাতা দেবীর মুখের দিকে চাহিয়া থাকিতেন। ভগিনী নিবেদিতা যাহার ন্যায় তেজস্বিনী রমণী রমণীকুলে দুর্লভ, যাহার বুদ্ধির আলোকে প্রদীপ্ত অন্তর্ভেদী নয়নের দৃষ্টি দেখিলে মনে হইত তাহা যেন জগতের সকল রহস্য উদ্ঘাটনেই সমর্থ। মাতাদেবীর নিকট অবস্থিতা তাহাকে দেখিলে যেন পঞ্চবর্ষীয়া নিতান্ত শিশু প্রকৃতি একান্ত মাতৃনির্ভর পরায়ণা বালিকা বলিয়া মনে হইত। শ্রীমা যখন তাহার দিকে সস্নেহে হাস্যে চাহিতেন, তখন মায়ের আদরের বালিকার মতো তিনি একেবারে গলিয়া যাইতেন। মা যে আসনে বসিতেন, নিবেদিতা যেদিন সেই আসনখানি পাতিয়া দিবার অধিকার পাইতেন, সেদিন তাহার যে আনন্দ হইত তাহা বলিয়া বুঝাইবার নহে। সে আনন্দ তাহার মুখের দিকে ওই সময়ে চাইলেই কেবল বোঝা যাইত।
পাতিবার পূর্বে আসনখানিকে তিনি বারংবার চুম্বন করিতেন এবং অতি যত্নে ধুলো ঝাড়িয়া পরে উহা পাতিতেন। তাহার ভাব দেখিয়া তখন বোধ হইত মাতা দেবীর এইটুকু সেবা করিতে পাইয়াই যেন তাহার জীবন সার্থক জ্ঞান করিতেছেন। একদিন শ্রী শ্রী মাতা ঠাকুরানী নিবেদিতার কপালে সিঁদুরের টিপ দিয়েছিলেন। নিবেদিতাকে তাতে ভারী সুন্দর আর উজ্জ্বল দেখাচ্ছিল। শ্রীমা খুব খুশি ছিলেন। 5 বছরের মেয়েকে যেমন চুমু খায় তেমনি চুমু খেয়ে আদর করলেন। শ্রীমা নিবেদিতাকে গভীর, অতি গভীরভাবে ভালোবাসতেন। আমার প্রাণের সরস্বতী বলে প্রায় ডাকতেন। নিবেদিতাও মায়ের আদরে গলে যেতেন। প্রায় প্রতি বিকালে নিবেদিতা শ্রী মায়ের কাছে এসে পদধূলি নিতেন। প্রতি রবিবার অবশ্যই আসতেন শ্রী মায়ের ঘর পরিষ্কারের জন্য, বিছানা ঝাড়া, মেঝে পরিষ্কার করা, সাবান জলে দরজা জানলার কাচ ধোয়া, এইসব করে চারিদিকে ঝকঝক তকতকে করে তুলতেন। এই কাজকে নিবেদিতা পরম কর্তব্যরূপে গ্রহণ করেছিলেন। নিতান্ত অনুগত সন্তানের মতো তিনি সেবা করতেন। শ্রীমায়ের সামান্যতম সুখ সুবিধার জন্যও ব্যস্ত থাকতেন। নিবেদিতা 24শে ফেব্রুয়ারি 1904 সাল চিঠিতে লিখেছেন, তাকে কত রকমের আরামে রাখতে যে আমার সাধ হচ্ছে, একটি নরম বালিশ, জিনিস রাখার একটি তাক, একটি কম্বল, আরও কত কী দরকার। সব সময় ভিড়, লোকজন ঘিরে আছে। তাকে একটি সুন্দর রঙিন ছবি দেবার ইচ্ছা। নিবেদিতা নিজেকে কৃতার্থ জ্ঞান করেছিলেন যেদিন বাগবাজারের বালিকা বিদ্যালয়টি স্থাপন করতে সমর্থ হন। বিদ্যালয়টিকে বলা চলে স্বামীজির ইচ্ছা মূর্তি। সেই মূর্তির বোধন দিবসে 13ই নভেম্বর 1898 সাল প্রাণ প্রতিষ্ঠা করতে এসেছিলেন স্বয়ং সারদা দেবী। তিনি আশীর্বাদ করে বলেছিলেন, আমি প্রার্থনা করছি যেন এই বিদ্যালয়ের ওপর জগন্মাতার আশীর্বাদ বর্ষিত হয় এবং এখান থেকে শিক্ষাপ্রাপ্ত মেয়েরা যেন আদর্শ বালিকা হয়ে ওঠে। ওই দিন কোন বিরাট আনন্দের তুফান উঠেছিল নিবেদিতা হৃদয় সাগরে, তা আমাদের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। পূর্ণ চিত্তে নিবেদিতা বলেছিলেন, ভবিষ্যতের শিক্ষিতা হিন্দু নারী জাতির পক্ষে শ্রীমার আশীর্বাদ অপেক্ষা কোনো মহত্তর শুভ লক্ষণ আমি কল্পনা করিতে পারি না।
বিদ্যালয়ের প্রতিষ্ঠা কার্যে শ্রীমাকে পেয়ে যখন সেখানে অধিকন্ত উপস্থিত ছিলেন স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ এবং স্বামী সারদানন্দ, নিবেদিতার আনন্দের আকার কিছুটা অনুমান করতে পারব। পরবর্তীকালে বিদ্যালয় ভবনে মাতা দেবীর আগমনে নিবেদিতার বিহ্বলতা দেখে তারই দুটি ছবি। মাতা দেবী একদিন বিদ্যালয় দেখিতে আসিবেন বলে স্থির হইয়াছিল। এই কথা শুনিয়া অবধি নিবেদিতার কার্যের ও আনন্দের যেন বিরাম নাই। বিদ্যালয়ের সমস্ত ঘরগুলি ঝাড়াইয়া ঝুড়াইয়া পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া ফেলিলেন। পত্র পুষ্প আনাইয়া গৃহদ্বারে টানাইয়া শোভাবর্ধন করিলেন। মাতাদেবী কোথায় বসিয়া মেয়েদের সহিত আলাপ করিবেন, মেয়েরা তাকে কি উপহার দিবে, কি শোনাইবে, কেমন করিয়া সম্বর্ধনা করিবে ইত্যাদি সকল বিষয় স্থির করিতে তাহার আর বিন্দু মাত্র সময় রহিল না। তাহার পর মা যেদিন বিদ্যালয়ে আসিবেন, নিবেদিতা সেদিন যেন আনন্দে একেবারে বাহ্য জ্ঞান হারাইয়াছেন। বস্তুত সকল বস্তু যথাস্থানে আছে কি না দেখিতে এখানে ওখানে ছুটোছুটি করিতেছেন, শিশুর মতো অকারণে কেবলই হাসিতেছেন। আবার কখনো বা আনন্দে অধীর হইয়া বিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রীদিগের এবং কখনো দাসীর পর্যন্ত গলা জড়াইয়া আদর করিতেছেন। একদিন সিস্টার আমাদের বলিলেন, মাতা দেবী আজ আমাদের স্কুলে আসিবেন, তোমরা সকলে খুব আনন্দ করো। সকালের পরিবর্তে 4টার সময় মার গাড়ি আসিল, সঙ্গে রাধু, গোলাপ মা প্রভৃতি। মা গাড়ি হইতে নামিতেই সিস্টার নিবেদিতা তাহাকে সাষ্টাঙ্গ প্রণাম করিয়া ঠাকুর দালানে বসাইলেন। মার চরণে পুষ্পাঞ্জলি দিবার জন্য আমাদের হাতে ফুল তুলে দিলেন। মেয়েরা পুষ্পাঞ্জলি দিয়ে উঠানে দাঁড়াইলে সিস্টার একে একে সকলের পরিচয় দিলেন। মা মেয়েদের একটু গান গাহিতে বলিলেন। মেয়েরা গান গাহিল এবং একটি কবিতা পড়িল। কবিতা শুনিয়া মা বলিলেন, বেশ পদ্যটি। তারপর মিষ্টি প্রসাদ করিয়া দিয়া আমাদের হাতে দিতে বলিলেন। কিছুক্ষণ পরে সিস্টার মাকে লইয়া সমস্ত ঘর এবং মেয়েদের হাতের কাজ প্রভৃতি দেখাইতে লাগিলেন। মা দেখেন আর আনন্দ করেন এবং বলেন, বেশ তো শিখেছে মেয়েরা। পরে সিস্টার বিশ্রামের জন্য মাকে নিজের ঘরে লইয়া গেলেন। শেষোক্ত বিষয়টি সূত্র 6ই অক্টোবর 1909 সাল, বিদ্যালয়ে শ্রী শ্রী মায়ের আগমন। ওই প্রসঙ্গে নিবেদিতা 5ই অক্টোবর 1909 সালে চিঠিতে লিখেছেন, শুক্রবার অপরাহ্নে আমাদের প্রিয় মাতা দেবী সারদা দেবীকে মস্ত অভিনন্দন দেবার আশা রাখি। ওইভাবে আমাদের স্কুলের বর্তমান পর্ব শেষ করব। নিবেদিতার খুব ইচ্ছা ছিল পরদিন 7ই অক্টোবর তিনি বিদ্যালয়ের বালিকাদের নিয়ে মিউজিয়ামে যাবেন এবং শ্রী মাকেও সঙ্গে পাবেন। শ্রী মায়ের হঠাৎ অসুখের জন্য তার সেই ইচ্ছা পূরণ হয়নি। 7ই অক্টোবর বড় দুঃখের সঙ্গে লিখেছেন, আজ বড় বড় মেয়েদের নিয়ে মিউজিয়ামে যাচ্ছি। মাতা দেবীও যেতেন, কিন্তু তিনি অসুস্থ। 57 নম্বরে অর্থাৎ বলরাম ভবনে আহারাদি করে গতকাল স্কুলে এসেছিলেন। সব জড়িয়ে তার পক্ষে ব্যাপারটা বেশি রকম হয়ে গিয়েছিল। শরীর বিশেষ খারাপ, কি যে বিশ্রী লাগছে। নিবেদিতার 26শে জুলাই 1904 চিঠিতে শ্রী মায়ের আর একবার বিদ্যালয় ভবনে আসার সংবাদ পাই। মিস ম্যাকলাউডকে ওই তারিখে নিবেদিতা লেখেন, গতকাল তোমার কথা বিশেষভাবে মনে হচ্ছিল, কারণ আবার আমরা স্কুল আরম্ভ করেছিলাম। আমার প্রথম স্কুল ছিল ঘরেই এবং মাতাদেবীও এসেছিলেন। প্রথমবারের মতো করে না হলেও এসেছিলেন তার আশীর্বাদ জানাতে। মাকে কেন্দ্র করে নিবেদিতা আনন্দের হাট বসাতে চাইতেন। মাকে ঘিরেই যেন সকল শিক্ষার ধারা প্রবাহিত হয়। বিদ্যালয় শুরু হবার কিছুদিনের মধ্যে তিনি মায়ের বাড়িতে ছোটোখাটো প্রদর্শনীর আয়োজন করে ফেলেছিলেন। 7ই জুন 1899 তারিখে চিঠিতে লিখেছেন, আমরা ছোটদের সব বই, তাদের জন্য মাদুর এবং সেলাই সরঞ্জাম জোগাড় করেছি এবং মাতাদেবীর বাড়িতে আমার পুরানো ঘরটিতে সেসব সাজিয়েছি। মেয়েদের মা, মাসি, খুড়ি, জেঠিরা সেগুলি দেখতে এসেছিলেন। ছোট্ট চমৎকার প্রদর্শনী। সন্তোষিনীর কাজ দারুণ দেখতে। দুটি তাকের ওপরে পাতা সাজানো ফুলদানি থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এবং স্বামীজি দৃশ্যটির ওপর দৃষ্টিপাত করেছিলেন। নিবেদিতার কেবলই সাধ মাকে সব কিছুর মাঝখানে বসিয়ে রাখবেন। 15ই মার্চ 1899 সালে তিনি লিখেছেন, সোমবার ছিল ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আসল জন্মদিন। শ্রীমা এসে পুজো ঘরে তার প্রতিকৃতির কাছে বিশেষ পুজো করেছিলেন। তারপরে তার সঙ্গিনীরা ফলমূল আনলে 30টি ছেলে মেয়ের সঙ্গে আমি বসে প্রসাদ পেলাম। খাবার আগে বাচ্চাদের লম্বা হয়ে প্রণাম করার মধুর দৃশ্য যদি দেখতে, আর তাদের কলকাকুলি। খুব সুন্দর ছোটোখাটো একটা নৈশভোজ মতো ছিল, সেই সঙ্গে বড়দিনের ভোজ। বিকেলে শ্রীমা এবং তার সঙ্গিনীরা, বাচ্চারা এবং আমি সকলে মিলে 7টা গাড়ি করে চ্যাটার্জি নার্সারির অর্কিড দেখতে গেলাম। নার্সারিতে মেয়েদের দিন ওইটি। কদাপি মনে করো না এর দ্বারা বাড়াবাড়ি খরচ হয়েছে কিছু। দুবার 40 জন করে লোক নিয়ে গেলে কিন্তু গাড়ি ভাড়া 12 টাকারও কম। 2রা মার্চ 1905 তারিখের চিঠিতে অমনই আর এক বাসনা। পরের বুধবার 100 মহিলা ও শিশু নিয়ে এই স্টিমারে বোটানিক্যাল গার্ডেন যাওয়ার ইচ্ছা। ওই তারিখে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আসল জন্মদিন, অর্থাৎ জন্মতিথি। তবু আশা রাখি মাতাদেবী যেতে পারবেন। মাকে প্রথম ক্যামেরায় ধরে রাখার চেষ্টাতেও নিবেদিতার বিশেষ ভূমিকা ছিল। শ্রী মায়ের যে ছবিটি এখন ঘরে ঘরে পূজিত, সেটি তোলার ব্যবস্থা সারা বুল ও নিবেদিতাই করেন। মায়ের বয়স তখন 45। এবং বিচিত্র কথা, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পূজিত ছবিটি তার একই বয়সে তোলা। নিবেদিতার আবাসে মায়ের ছবি তোলা হয়। মায়ের কাপড় ঠিকঠাক গুছিয়ে রেখে তাকে ফটোগ্রাফারের সামনে বসিয়ে দেন নিবেদিতা ও সারা বুল। মা ছবি তুলতে মোটেই রাজি ছিলেন না। প্রথমত লজ্জা, দ্বিতীয়ত স্বামী যোগানন্দের গুরুতর অসুস্থতার জন্য তিনি তখন অত্যন্ত দুশ্চিন্তা কাতর। প্রথমে তিনি ক্যামেরার দিকে কিছুতেই তাকাবেন না। সেই অবস্থায় একটা ছবি ওঠে, যেটিতে দেখা যায় তিনি নতদৃষ্টি। এই ছবিতে মায়ের দক্ষিণ পদাঙ্গুলি ঢাকা ছিল, অথচ তার শ্রীচরণ দর্শনের বাসনা ভক্তজনের থাকবেই। তাই আরেকটি ফটো তোলা হয় যাতে পায়ের ডগা কিছুটা দেখা যাচ্ছে এবং তিনি চোখ খুলেও আছেন। তৃতীয় একটি ছবি ওঠে মা ও নিবেদিতাকে নিয়ে। নিবেদিতার কয়েকটি চিঠিতে এই ফটো তোলার প্রসঙ্গ আছে। তিনি পাশ্চাত্যে নানা জনের কাছে এই ফটো পাঠান, কিন্তু এই ফটো যে সকলের মধ্যে বিতরণের জন্য নয়, তাও নিবেদিতা তার বান্ধবী মিসেস হ্যামন্ডুকে লিখেছিলেন। 4 জানুয়ারি 1899, 9ই মার্চের চিঠিতে একজনকে লেখেন, জেনে রেখো তার ওই ফটো তোলার অর্থ এক্ষেত্রে তিনি মানে মাতাদেবী জীবনে প্রথম নিজ পরিবারের বাইরে কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের দিকে সরাসরি তাকালেন বা তেমন কেউ তার মুখ দেখলেন। তাই বলে এর জন্য কোনো আত্মসচেতনতা তার ছিল না, এক বিন্দুও না। স্বামীজি এমনকি স্বয়ং শ্রীরামকৃষ্ণদেবও তাকে তার বিবাহের পরে, বিবাহকালে বয়স মাত্র 5, অবগুণ্ঠনহীন দেখেননি।
8ই ডিসেম্বর 1904। মিস ম্যাকলাউডকে নিবেদিতা একটি চিঠিতে লিখেছেন, আমি একটু আগেই মাতা দেবী শ্রীচরণ ধৌত করতে গিয়েছিলাম। সেই ধ্রুব মন্দির থেকে তোমার জন্য যে আশীর্বাদ তিনি জানিয়েছেন তাই তোমাকে পাঠাচ্ছি। মায়ের পা ধোয়াতে যাওয়া নিবেদিতার পক্ষে অভিনব কোনো কাজ নয়। তবু মনে হয় ওই পত্রে উক্ত কাজের কথা তিনি একটু বিশেষভাবে লিখেছিলেন, অন্তরের গভীরে খুবই বিচলিত ছিলেন বলে। পরের সপ্তাহে একই জনকে লেখা একটি চিঠি থেকে কারণটি অনুমান করতে চাই। তোমাকে গতবারে লেখার পর থেকে ক্রমান্বয়ে আমার প্রিয়জনদের বাড়িগুলির উপরে ব্যাধি এবং মৃত্যু দেবীর করপ্রসার ঘটেছে। অবর্ণনীয় দুঃখের গাঢ় ছায়ায় আচ্ছন্ন হয়ে আছি। আমি জানি তুমি তোমার ভালোবাসা আর শুভেচ্ছা পাঠাবে। আমাদের ভালোবাসা কি সকরুণভাবে অপ্রচুর ও সামান্য। তাই চেষ্টা করি পৃথিবীর অনন্ত করুণার রূপটি অনুভব করতে। তাতে এই স্বস্তিবোধ করি যে পৃথিবী আমাদের উপর নির্ভর করে দাঁড়িয়ে নেই। আমি শ্রীরামকৃষ্ণদেবের কাছে প্রার্থনা করেছি, তিনি আমাকে না বলতে পারবেন না তা জানি। তার মানে নয় আমি যোগ্য বা অযোগ্য। আমার যোগ্যতার হিসাবে কিছু এসে যায় না, ওতে কোনোই হেরফের হবে না, কারণ তিনি ভালোবাসেন, তাতে প্রত্যাখ্যান নেই। নিবেদিতার কাছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সাক্ষাৎ প্রতিনিধি ছিলেন শ্রী মাতা দেবী। এতক্ষণ নিবেদিতার দিক দিয়েই দেখেছিলাম, শ্রীমায়ের দিক দিয়ে দেখলে দেখব সেখানে ভালোবাসার অন্তহীন সাগর। অপরের প্রদত্ত বিবরণ থেকে তার কিছুটা আভাস আমরা পাই।
তেমন দুটি চিত্র।
সিস্টার নিবেদিতা আসিয়া মাকে প্রণাম করিয়া বসিলেন। মা কুশল জিজ্ঞাসা করিয়া একখানি ছোট পশমের তৈয়ারি পাখা তাহাকে দিয়া বলিলেন, আমি এখানি তোমার জন্য করেছি। সিস্টার উহা পাইয়া আনন্দে একবার মাথায় রাখেন, একবার বুকে ঠেকান আর বলেন, কি সুন্দর, কি চমৎকার। আবার আমাদের দেখানো বলেন, কি সুন্দর, মা করেছেন দেখো। মা বলিলেন, কি একটা সামান্য জিনিস পেয়ে ওর আহ্লাদ দেখেছ? আহা, কি সরল বিশ্বাস, যেন সাক্ষাৎ দেবী। নরেনকে কি ভক্তিই করে, সে এই দেশে জন্মেছে বলে সর্বস্ব ছেড়ে এসে প্রাণ দিয়ে তার কাজ করছে। কি গুরুভক্তি, এদেশের ওপরেই বা কি ভালোবাসা। একবার নিবেদিতা ভোগ রেঁধে ঠাকুরকে নিবেদন করে তার প্রসাদ শ্রী শ্রী মাকে খেতে দেন। তিনি পরম আনন্দের সঙ্গে তা গ্রহণ করেন। এর ফলে গোড়া মেয়ে মহলে চাঞ্চল্য পড়ে যায়। তারা শ্রীমায়ের কঠোর নিন্দা করেন। বিরক্ত ও ব্যস্ত হয়ে শ্রীমা বলেন, নিবেদিতা আমার মেয়ে, ঠাকুরকে ভোগ নিবেদন করার অধিকার তারও আছে। তার দেওয়া প্রসাদ পরম আনন্দে কোনো দ্বিধা না রেখে আমি নেব। যদি কারো তাতে আপত্তি থাকে সে নিজেকে নিয়েই থাক। নিবেদিতাকে লেখা মায়ের একখানি চিঠি পাওয়া গেছে, মূলে অবশ্য নয়, ইংরাজির অনুবাদে। মায়ের চিঠির ইংরাজি করে স্বামী সারদানন্দ নিবেদিতাকে পাঠান 11ই এপ্রিল 1900 সাল। সারদানন্দ এই প্রসঙ্গে নিবেদিতাকে লিখেছিলেন, শ্রী শ্রী মা কুশলে আছেন, তোমাকে এক সুন্দর পত্র লিখিয়াছেন। আমি মূল পত্রের সহিত উহার ইংরাজি অনুবাদ পাঠাইতেছি। মনে হয় পত্রের ইংরাজি অনুবাদ পাইলে তুমি আনন্দিত হইবে। দুঃখের বিষয়, মূল বাংলা চিঠিখানি পাওয়া যায়নি, কিন্তু সারদানন্দকৃত ইংরাজি অনুবাদটি পাওয়া গেছে, যেটি নিবেদিতার উল্লাসের সঙ্গে স্বহস্তে কপি করে অন্তরঙ্গ মহলে তিনি বিতরণ করেছিলেন। মিসেস ওয়াটারম্যান ওই চিঠি পড়ে নিবেদিতাকে গভীর আনন্দে বলেন, আহা, কি মধুময় প্রাণ! সেই উক্তি নিবেদিতার ধারণায় পত্রটির গুণ সম্বন্ধে মধুরতম উক্তি। পত্রটির পুনশ্চ বঙ্গানুবাদ এই: শ্রী শ্রী গুরুপদ ভরসা, জয়রামবাটি, 21শে চৈত্র। শুভ আশীর্বাদ দরাশয় সন্তু। স্নেহের খুকি নিবেদিতা, তুমি আমার ভালোবাসা জানিও। তুমি আমার নিত্য শান্তির জন্য শ্রী ভগবানের নিকট প্রার্থনা করিয়াছ জানিয়া আনন্দিত হইলাম। তুমি সেই সদানন্দময়ী মায়ের প্রতিমূর্তি। আমার কাছে তোমার যে ফটোটি রহিয়াছে তাহার দিকে অনেক সময় চাহিয়া থাকি, তখন মনে হয় তুমি যেন আমাদের মধ্যেই রহিয়াছ। তুমি কবে কোন বৎসরে ফিরিয়া আসিবে তাহার জন্য ব্যাকুল হইয়া থাকি। তোমার ব্রহ্মচর্য পুত হৃদয়ে আমার জন্য যে প্রার্থনা জাগিয়াছে তাহা যেন পূরণ হয়। আমার শারীরিক কুশল, আমি আনন্দে আছি। ভগবানের নিকট প্রার্থনা, তিনি তোমার মহৎ উদ্যমে সহায় হউন এবং তোমাকে দৃঢ় ও সুখী করুন। তুমি সত্বর ভালোই ভালোই ফিরিয়া এসো, ইহাও প্রার্থনা করি। ভারতবর্ষে মেয়েদের আশ্রম সম্বন্ধে তোমার অভিলাষ তিনি পূরণ করুন। ভাবি আশ্রমটি যেন সকলকে যথার্থ শিক্ষা দিয়া নিজের উদ্দেশ্য সফল করে। যিনি ব্রহ্মাণ্ডের প্রাণবায়ু স্বরূপ, তিনি বন্দনা মন্ত্র নিজেই গান করিতেছেন। তুমি সেই নশ্বর সকল বস্তুর মধ্যেই নিত্য সঙ্গীত শুনিতেছ। বৃক্ষলতা, পশু পক্ষী, পাহাড় পর্বত সকলই প্রভুর স্তোত্র গাহিতেছে। দক্ষিণেশ্বরের বটবৃক্ষ মা কালীর গান করিতেছে নিশ্চয় জানিও। যার কান আছে সে শুনিতে পায়। শ্রীমতী ওয়াটারম্যানের গভীর বিশ্বাসের কথা শুনিয়া খুশি হইলাম। যে অনুভব করে দেহ গত হইলেও তাহার প্রিয়তম হারাইয়া যায় না, সেই যথার্থ আলোক পাইয়াছে। আমার কথা শুনিয়া সে বল পাইয়াছে, এ কথা শুনিতে ইচ্ছা করি। সে যেন তোমার কাজের সহায় হয়। শ্রীমতী মেরাইট সিওয়ালকে আমার ভালোবাসা ও আশীর্বাদ দিবে। আমার আশীর্বাদ ও ভালোবাসা জানিও। আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করো, ইহাই প্রার্থনা। বাস্তবিকই তুমি অতি চমৎকার কাজ করিতেছ, কিন্তু বাংলা ভাষা যেন ভুলিয়া যাইও না, নতুবা তুমি যখন ফিরিয়া আসিবে তোমার কথা আমি বুঝিতে পারিব না। ধ্রুব, সাবিত্রী, সীতা, রাম প্রভৃতি সম্বন্ধে বক্তৃতা দিতেছ জানিয়া বড়ই আনন্দিত হইলাম। তাহাদের পবিত্র জীবন কাহিনী সাংসারিক সকল বৃথা বাক্যলাপ অপেক্ষা শ্রেষ্ঠ, ইহা বলাই বাহুল্য। প্রভুর নাম ও লীলা উভয়ই কত সুন্দর। তোমার মাতা ঠাকুরানী। নিবেদিতার মৃত্যু শ্রী মায়ের বুকে বাণের মতো বিঁধেছিল, বেদনা অশ্রু হয়ে ঝরেছিল। সরলাবালা সরকার নিবেদিতার মৃত্যুর পরেই তার বিষয়ে ক্ষুদ্র একটি বই লেখেন, অপূর্ব রচনা। সেটি শ্রীমাকে যখন পড়ে শোনানো হচ্ছিল তখন কি প্রতিক্রিয়া হয় তার বিবরণ ছিল এরকম। নিবেদিতার ভক্তির কথা পড়তে সকলেই চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। দেখলাম মায়ের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। ওই প্রসঙ্গে বলতে লাগলেন, আহা, নিবেদিতার কি ভক্তিই ছিল, আমার জন্য যে কি করবে ভেবে পেত না। রাত্রিতে যখন আমায় দেখতে আসতো, আমার চোখে আলো লেগে কষ্ট হবে বলে একখানি কাগজ দিয়ে ঘরের আলোটি আড়াল করে দিত। প্রণাম করে নিজের রুমাল দিয়ে কত সন্তর্পণে আমার পায়ের ধুলো নিত। দেখতুম যেন পায়ে হাত দিতেও সংকুচিত হচ্ছে। কথাগুলি বলেই মা নিবেদিতার কথা ভেবে স্থির হয়ে রইলেন। তখন উপস্থিত সকলেও নিবেদিতার কথা যা জানতেন বলতে লাগলেন। দুর্গা দিদি বললেন, ভারতের দুর্ভাগ্য যে তিনি এত অল্প দিনে চলে গেলেন। অপর একজন বললেন, তিনি যেন ভারতেরই ছিলেন, নিজেও তাই বলতেন। সরস্বতী পুজোর দিন খালি পায়ে হোমের ফোঁটা কপালে দিয়ে বেড়াতেন। পুস্তক পড়া শেষ হলো। শ্রী শ্রী মাও তখনও নিবেদিতার জন্য আক্ষেপ করতে লাগলেন। শেষে বললেন, যে হয় সুপ্রাণী তার জন্য কাঁদে মহাপ্রাণী, মানে অন্তরাত্মা। জানো মা, নিবেদিতাকে মাতা ঠাকুরানী এতই ভালোবাসতেন যে তার দেওয়া যে কোনো সামান্য জিনিসকেও যত্নে রক্ষা করতেন। নিবেদিতা তাকে একবার একটি জার্মান সিলভারের কৌটো দেন, তাতে তিনি তার শ্রেষ্ঠ সম্পদ শ্রী শ্রী ঠাকুরের কেশ রাখিতেন এবং তিনি বলিতেন, পূজার সময় কৌটোটি দেখলে নিবেদিতাকে মনে পড়ে। নিবেদিতা প্রদত্ত একখানি এন্ডির চাদর জীর্ণ হইয়া গেলেও মা ফেলিয়া দিতে রাজি হন নাই, বলিয়াছিলেন, ওখানি নিবেদিতা কত আদর করে আমায় দিয়েছিল, ওখানি থাক। তিনি সেই ছেঁড়া এন্ডির ভাঁজে ভাঁজে কালোজিরা দিয়া তুলিয়া রাখিলেন, বলিলেন, কাপড়খানি দেখলে নিবেদিতাকে মনে পড়ে। কি মেয়ে ছিল বাবা, আমার সঙ্গে প্রথম প্রথম কথা কইতে পারত না, ছেলেরা বুঝিয়ে দিত, পরে বাংলা শিখে নিল। সেই প্রসঙ্গে জানানো যায়, উদ্বোধনের বাড়িতে 23শে মে 1909 তারিখে মাতা ঠাকুরানীর প্রথম পদার্পণ করে দোতলায় ঠাকুর ঘরে শ্রী শ্রী ঠাকুরের পুজো করেন। সেই ঠাকুর ঘরে যে বেদির উপরে ঠাকুরকে বসানো হয়, তার সুন্দর চন্দ্রাতপ নিবেদিতাই স্বহস্তে প্রস্তুত করেছিলেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সঙ্গে ভগিনী নিবেদিতার কেমন সম্পর্ক ছিল তা আমরা এই বিভিন্ন ঘটনাগুলি অনুধ্যান করে জানতে পারি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।